বন্ধুরা, তো ভিডিওটা শুরুতেই দেখে বুঝতে পেরে গিয়েছো কী নিয়ে বলবো আজকে কথাটা। একটা মানুষ একটা অসহায় অনটন অভাবের মধ্যে দিয়ে যখন বড় হলো, তারপর একটা নতুন জীবন শুরু করলো, তার জীবনে আবার যখন সুখ এলো, সেই সুখ আসার পর যখন ভগবান কেড়ে নেয় তখন তো সেটা কষ্টেরই হয়, তাই না? তো সোশ্যাল মিডিয়াতে এখন প্রচুর মানুষ ভাইরাল হওয়ার জন্য নানান রকম ভিডিও করছে, কে শ্রাদ্ধ ব্লগ করছে, কে এক্স মারা গেছে সেই সব ভিডিও করছে ইত্যাদি। তারপর ঠাকুমা দাদু মারা গেছে এইসব নিয়ে ভিডিও করছে, সেই নিয়ে তারা একদিনে ভাইরাল হতে চায়। তো অনেক আবার ক্রিয়েটার আছে তারা এইসব করতে চায় না, তারা সঠিকভাবে নিজেকে একটা জায়গায় ইউটিউবে দাঁড়াতে চায়, নিজের জায়গা গড়ে তুলতে চায়। সেই রকমই ছিল আমাদের আলপনা দিদি আর তার মা। তো ওনারা দুজন আগে ছোটোবেলায় আলপনা দি বলেছিল যে তার খুব অভাব ছিল, খুব কষ্টে মানুষ হয়েছিল, কোনো শখ শান্তি ঠিকভাবে মেটাতে পারতো না। বাবা ছিল, বাবাও মারা গিয়েছিল। তারপরে সেটা পরে জানতে পারলো নাকি সেই বাবা নাকি বাবাকে নাকি হত্যা করা হয়েছে, এইসব বলেছিল আলপনাদি। তো এইভাবে ওনারা চলছিল, চলার পরে তারপরে ওনার হাজব্যান্ডের সাথে ওনার আলাপ হয় আলপনাদি, তার সাথে আলপনাদির সম্পর্ক ছিল। আলপনাদির হাজব্যান্ড আলপনাদিকে প্রস্তাব দিয়েছিল বিয়ে করার জন্য, তারপর বিয়েও করেছিল। ওনারা যেহেতু গরিব ছিল সে কারণে মানে আলপনাদির শ্বশুরবাড়ি মেনে নেয়নি, উনি গিয়েছিল কিন্তু ওনাকে তাড়িয়ে দিয়েছিল। তো ওনার বর ঠিক করলো, ঠিক আছে উনি ওনার স্ত্রীকে নিয়ে মানে আলপনাদিকে নিয়ে ওনার বাড়িতেই থাকবে, মানে আলপনাদি আলপনাদির মায়ের বাড়িতে, যেহেতু আলপনাদির মা একা থাকে তো ওই বাড়ির মধ্যেই থাকতো। তো এইভাবে চলছিল আস্তে আস্তে সুখের সময়। এবার একদিন আলপনাদি জানতে পারলো যে ইউটিউব বলে কোনো জিনিস আছে, ভালো ভিডিও করলে একটা টাকা পাওয়া যায়, মাস গেলে ঠিক জায়গায় দাঁড়ানো যায়। তো আলপনাদিও সেই অভাব অনটনের গরিবের সংসার মধ্যে দিয়ে তিনিও ভাবলেন যে একটু চেষ্টা করা যাক বলে সেভাবে চেষ্টা করা শুরু করলো। নিজের যে বাড়িতে ফোন ছিল সেই ফোন দিয়েই ভিডিও করতো। স্বাভাবিক একটা ছোটোখাটো সংসারের মধ্যে তো এক্ষুনি কোনো ক্যামেরা ট্যামেরা দিয়ে তো ভিডিও করা যাবে না, তার মধ্যে দিয়ে উনি ফোনের মধ্যে দিয়ে ভিডিও করতো, উনিও না ওনার মা। তো প্রথমে যখন আমরা ভিডিওটা দেখতাম, যে আমি জানতাম হয়তো ওনার শাশুড়ির সাথেই ভিডিওটা করছে, তো তারপর ওনার ব্লগ ভিডিও দেখলাম, তারপর লাইভে আসতো, সেসব ভিডিও দেখে জানতে পারলাম না ওটা ওনার মা।
ভালো। মায়ের সাথে ভিডিও করছে, নিজেই কন্টেন্ট বানাচ্ছে, স্ক্রিপ্ট তৈরি করে ভিডিও করছে। যেটা আমি যে ভিডিও করি, আমি ভাবি যে কী কন্টেন্ট করবো, কী স্ক্রিপ্ট করবো, তো আমি পারি না। কিন্তু সবার মধ্যে সেই তো অভিজ্ঞতাটা থাকে না, যেটা আলপনাদি আর ওনার মায়ের মধ্যে ছিল। তো আলপনাদি এইভাবে ভিডিও করতো, করতে করতে 700 প্লাস, মানে 749 এইরকম হবে হয়তো সামথিং, এরকম ভিডিও করেছিল। ভিডিও করার পরে একটা নিজের জায়গায় দাঁড় করে নিয়েছিল। এখন 2 Subscriber সেই জায়গায় এসে দাঁড়িয়েছে এত অল্প সময়, যেটা সবাই পারে না।
Million plus.
অনেক 3 বছর 4 বছর ধরে স্ট্রাগল করে যাচ্ছে, তারপর তারা ইউটিউবে দাঁড়াতে পারছে। সেখানে আলপনাদি আর আলপনাদির মা কয়েকটা দিনের মধ্যে একটা জায়গায় দাঁড়িয়ে গেছিলো মাত্র 700 প্লাস ভিডিও ছেড়ে। তাহলে ভাবুন কীভাবে আমাদেরকে সামনে ভিডিও তুলে ধরতো, আর আমরা সেগুলো খুব মজা পেতাম। স্বাভাবিক মজা পাওয়ারই কথা, ওনারা এমনভাবে ভিডিও করতো যে মজা পাওয়ারই কথা। তো ঠিক আছে, এবার আলপনাদি ভাবলো যে হয়তো এবার সুখের সময় এলো, একটা জায়গায় দাঁড়িয়েছে, নিজেদের জায়গা তৈরি করে ফেলেছে। তো সেইভাবে সংসার চলছিল। হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তারপর পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পারলো, জানতে পারলো যে গল ব্লাডে পাথর পড়েছে। তো উনি লাইভে আসতো, সবাই যে অভিমত দিত যে অপারেশন করে নেওয়ার জন্য, সে অপারেশন করতো, ওই ডাক্তার দেখো সেই ডাক্তার দেখো, সেটাও করতো, হোমিওপ্যাথিও ডাক্তার দেখিয়েছিল। লাস্টে দেখছে হচ্ছে না, সেটা আবার বড় হয়ে গেল, পাথরটা বড় হয়ে গেল। বড় হওয়ার পর এবার ঠিক করলো একটা বড় ডাক্তার দেখাবে। সেই বড় ডাক্তার, এবার যে ডাক্তার, সে ডাক্তারের কী অসুবিধার কারণে কতদিন আসবে না। এবার অতদিন ধরে একটা মানুষের তার পেটের মধ্যে গলব্লাডারের মধ্যে পাথরটা বড় হতে লাগছে, ওইভাবে তো এতদিন ধরে ধরে রাখা যায় না। তো ওনারা একটা নার্সিংহোমে ভর্তি করিয়েছিল আলপনাদিকে, আলপনাদির হাজব্যান্ড। এবার সেখানের মধ্যেই ওনার জীবনটা থেমে যায় 14 তারিখে। 14 তারিখে বিকালের দিকে মারা যায় উনি। তো যখন মানুষটা জানলো যে একটা সুখ এসছে, নিজের সময় গড়ে তুলবে, তখনই মানুষটা চলে গেল, তাই না? কত আশ্চর্য এইসব জিনিসগুলো, মানে এগুলো আমি কথাটা বলছি আমার কষ্ট হচ্ছে, কারণ ওনার ভিডিওটা খুবই ভালো লাগতো, খুবই সুন্দর করে বানাতো। যেহেতু একটা মানুষ একটা সময় অভাব কষ্টের মধ্যে গিয়েছে, সেখানে যখন একটা সুখ দেখতে পেলো, নিজের জায়গা গড়ে তুললো, ভগবান তাকেই নিয়ে নিল। আর যারা এত সাধ্য বাড়ি ব্লগ করছে, সে এক্স মারা গেছে তার ব্লগ করছে, মেকআপ করছে, তাদের কিছু হচ্ছে না। যারা সুস্থ স্বাভাবিক ভালোভাবে ভিডিও করছে তাদের মধ্যেই কেড়ে নিচ্ছে। তো কি বলবো, সবাই আলপনাদির জন্য শান্তি কামনা করো। সরি, আমার বলাটা ভুল হলো, এই নিয়ে আবার যেন উল্টো পাল্টা কিছু বলো না। ওনার জন্য শান্তি কামনা করো, যেন উনি ভালো থাকে, যেখানে থাকে ভালো থাকে। আর আলপনাদির হাজব্যান্ড এবং মায়ের জন্য একটা উদ্দেশ্য করে কথা বলছি। তোমরা জানি এখন খুব কষ্টের মধ্যে আছো, আমরা চাই, আমি চাই বিশেষত, হয়তো আমার মতো অনেক মানুষরাই হয়তো চায় তোমরা আবার ভিডিও শুরু করো, আরও বড় জায়গায় গিয়ে দাঁড়াও। আলপনাদি ঠিক তোমাদেরকে দেখতে পাচ্ছে, তোমাদের ভিডিও করা দেখে, তোমাদের একটা জায়গায় দাঁড় করিয়ে দেওয়া দেখে সে খুব খুশি পাবে। তোমরা ভিডিও চালিয়ে যাও, ভিডিও করতে থাকো, আরও অনেক বড় হও। আলপনাদিকে কাছে আছে ভেবে, সেই ভেবে তোমরা ভিডিও করো, ভাববে আলপনাদি তোমাদের সাথেই আছে। আলপনাদি ওপর থেকে দেখে খুবই খুশি হবে, খুবই খুশি হবে। ভালো থেকো, নমস্কার।